আজকে ফিলিস্তিনের জমিন লাল করছে মুসলমানদের রক্তের মাধ্যমে। গোটা দুনিয়াতে দুইশো কোটি মুসলমান সবাই নাকে তেল দিয়ে ঘুমায়। অথচ নবী মাহবুবে কিবরিয়ার ঘোষণা, আল মুমিনু লিল মুমিন কাজাসাদিন ওয়াহিদা ইযা ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু। মাহবুবে কিবরিয়া বলেন, আফ্রিকার জঙ্গলে যদি একজন ইমানদার আক্রান্ত হয়, বাংলাদেশের সিলেটের সুরাপুরের মুসলমানের কলিজায় রক্তক্ষরণ হতে হবে। কথা ঠিক না? এখন ফিলিস্তিনের এই পর্যন্ত প্রায় পঁচিশ হাজার মুসলমান শহীদ হয়ে গেছে, পঁচিশ হাজার মুসলমান শহীদ হয়ে গেছে। এদের মধ্যে বারো থেকে চোদ্দ হাজার শুধুমাত্র শিশু। আল্লাহ, তাদের দোষ কি? নারীরাও শহীদ, যুবকরাও শহীদ, বৃদ্ধরাও শহীদ। যখন শাহাদতের শহীদদের রক্তে ফিলিস্তিনের জমিন লাল হচ্ছে, তখন আমাদের সৌদি আরবের বাদশাহ, আমাদের মুসলমানদের হাট সৌদি আরব, সৌদি আরবের হুকুমত রিয়াদ রাজধানীর মধ্যে অর্ধ উলঙ্গ নারীদের মিলন মেলা তৈরি করছে। এই হইল আমাদের মুসলমানের অবস্থা। এখন তার তার মারে তায়াম্মুম করার বালুদি কুলি করা, এর বাদে দিত কোনা করা। তখন এই বেটির হায়াত দুই চার দিন যদি থাকে, এর আগে খাম শেষ হয়ে যাবে। এর নাম তায়াম্মুম। যে যখন যখন তায়াম্মুম ফরজ, তখন তায়াম্মুমের মাসআলা জানাও ফরজ। নামাজ যখন ফরজ, নামাজের মাসআলা জানা ফরজ। আপনাদেরকে যদি আমি এই মুহূর্তে যদি জিজ্ঞাসা করি, মাদ্রাসার তালিবুল ইলম ছাড়া আপনাদেরকে যদি আমি জিজ্ঞাসা করি যে ওযুর ফরজ কয়টা, নামাজের ফরজ কয়টা, ও যেই শব্দটা জবাব দিলা, আমি আল্লাহর কসম করে কইতাম পারবো, এই মানুষটার এই মানুষটার জিন্দেগির মধ্যে কোরআনের শিক্ষার ছোঁয়া আছে। তা বলেন ঠিক না? আকডম বাগডম গুড়াডম সাজে এই শিক্ষার মাঝে এই শিক্ষার ছোঁয়া যদি থাকে, তাহলে নামাজের ফরজ চোদ্দটা বলা সম্ভব হবে না। নামাজের নামাজের ফরজ চোদ্দটা ওই ব্যক্তি বলতে পারবে যে ব্যক্তির জবান থেকে কলিমা তাইয়্যিবা, কলিমা শাহাদত, আলিফ থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত শিক্ষার ছোঁয়া আছে, ওই ব্যক্তি বলতে পারবে নামাজের ফরজ চোদ্দটা। এখন যদি আপনারা কইন, এই তো দেখি আমরা লেখান আওয়াম মানুষ, খবর লিয়ে দেখো পারিবারিক ছোঁয়া আছে। কথা বলেন ঠিক না? হয়তো মার কাছে শিখছেন, নয়তো বাবার কাছে শিখছেন, নয়তো ছেলের কাছে শিখছেন, নয়তো তবলিগে গেছেন, তবলিগে গিয়ে এটা শিখছেন, নয়তো তবলিগওয়ালা তার বন্ধু হওয়ার কারণে এই সুযোগে শিখছেন, নয়তো মাদ্রাসায় ওনার আসা যাওয়া বেশি, মক্তবে আসা যাওয়া বেশি, কোনো না কোনো ভাবে ইলমুল ওয়াহির শিক্ষার ছোঁয়া লাগার কারণে তার জবান দিয়ে তার জবান দিয়ে জবাব এসেছে নামাজের ফরজ চোদ্দটা।
কথা বলেন ঠিক না? এখন এই নামাজ যে ফরজ, নামাজের মাসআলা জানা ফরজ, রোজা ফরজ, রোজার মাসআলা জানা ফরজ, হজ ফরজ, হজের মাসআলা জানা ফরজ। আচ্ছা বলুন, হজ এটা আল্লাহর গোলামি কিনা? নামাজ এটা আল্লাহর গোলামি কিনা? রোজা এটা আল্লাহর গোলামি কিনা? যাকাত এটা আল্লাহর গোলামি কিনা? কোরআন কোরআন করিমের তিলাওয়াত আল্লাহর গোলামি কিনা? যদি গোলামি হয়ে থাকে তাহলে আমাকে আল্লাহ গোলামির জন্য বানাইলেন, আমার মাকে আল্লাহর গোলামির জন্য বানাইলেন, আমার বোনকে আল্লাহ গোলামির জন্য বানাইলেন, আমার বিবিকে আল্লাহ গোলামির জন্য বানাইলেন। তাহলে গোলামি করতে হলে গোলামি জানতে হবে। এবার গোলামি জানলো নামাজ, নামাজ আদায় করা গোলামি কেমনে করবে? আমি যেমন জানা ফরজ, আমার বিবিও জানা ফরজ, আমি যেমন জানা ফরজ, আমার মারও জানা ফরজ, আমি যেমন জানা ফরজ, আমার বোনও জানা ফরজ, আমি যেন যেমন জানা ফরজ, আমার মেয়ে জানা ফরজ, আমি যেমন জানা ফরজ, আমার প্রতিবেশীর একজন মহিলা জানা ফরজ, আমি যেমন জানা ফরজ, আমার দেশের মায়ের জাতিরা এই মাসালাগুলি জানা ফরজ। এখন এই ফরজ জিনিসগুলি আমাদের মা বোনদেরকে শিক্ষা দিতে হবে, না শিক্ষা ছাড়া এমনি মা হয়ে যাবে? বলেন বলেন, শিক্ষা ছাড়া কি আমাদের মা বোনরা গোলামি করতে পারবে? না, গোলামি করতে পারবে না। গোলামি যদি করে তাহলে তৈয়ম্মুমের ওই মাসআলার মতো, ওই কাজের মতো হবে যে ওদুর বদলে তৈয়ম্মুম, বিদায় মার মুখে দিয়ে বালু ঢুকাইবে, নাকে দিয়ে বালু ঢুকাইবে, মুখ বালু দিয়ে গোসাইবে, তখন তৈয়ম্মুম হবে। কথা বলেন ঠিক না? এই জন্য আমাদের মাসআলাগুলি জানতে হবে। এটা আমার যেমন জানার অধিকার, আপনারও জানার অধিকার, আমার মায়ের জাতিরা জানার অধিকার। আজ মহিলা মাদ্রাসাগুলি প্রতিষ্ঠা করে আমার ভাই মৌলানা তুফাইল উসমানী দামাত বারাকাতুহের মতো আমাদের আকাবিররা যারা মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন অতীতে, প্রতিষ্ঠা করে আমাদের মায়ের অধিকারগুলি বাস্তবায়ন করার সুযোগ করে দিয়েছেন। এবার লাভ কি হবে? লাভ কি? অধিকার প্রতিষ্ঠা করলেন, লাভ কি হবে? লাভ হবে মায়ের জাতি তৈরি হবে, এমন দামি মায়ের জাতি যাদের পেট থেকে জন্ম নেবে রাবিয়াতুর রায় রহমতুল্লাহ আলাইহি, এদের পেট থেকে জন্ম নিবে। কারণ দুনিয়াতে যত দামি দামি মানুষ আসছেন, যত বড় বড় ইসলামিক স্কলার আসছেন, যত আল্লাহওয়ালারা আসছেন, যত কুতুব আবদাল আসছেন, যত পীর বুজুর্গ আসছেন, যত বড় বড় আলিম হক্কানি আলিম আসছেন, যত বড় মনীষী আল্লাহর মহব্বতের মনীষীগুলি দুনিয়াতে আসছে, কোন না কোনো একজন মায়ের পেট থেকে জন্ম নিয়েছে। এমন দামি মা তৈরির চ্যালেঞ্জ ছুড়ে নাজাতুল উম্মাহ মাদ্রাসা চ্যালেঞ্জ দিয়েছে, আসো তোমার মেয়েকে দাও, আমি মঈনুদ্দিন চিশতির মা তৈরি করে দেব। কথা বলেন ঠিক না? কিছু কিছু সোশ্যাল মিডিয়ার মধ্যে মহিলা মাদ্রাসার বিরুদ্ধে কথা আপনারা শুনতে পান, আপনারা শুনেছেন, আরো শুনবেন, কিন্তু একটা কথা মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন, চিলে খান নিচে আমাদের প্রবাদ বাক্য আছে, শুনছেন, চিলে খান নিচে। এখন খানের দরিয়া দেখার দরকার আছে না? না, আছে না নাই? বলে খানে তরি আগে দেখি খান আমার জায়গাত আছে না গেছে। যদি থাকে তাহলে এই সংবাদ এটা সত্য না মিথ্যা? মিথ্যা। আর যদি খান বাস্তবে দেখি আমার লগে নাই, তো এই সংবাদ এটা সত্য। তাহলে আগে দেখতে হবে আপনার কান জায়গায় আছে কিনা। মহিলা মাদ্রাসার বিরুদ্ধে ওপেন এরকম আপনার জনসম্মুখের মধ্যে মহিলা মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, মহিলা মাদ্রাসার মাধ্যমে ফিতনা সমাজে ছড়িয়ে এমন কথার মাধ্যমে মানুষগুলিকে ভুল মেসেজ দেওয়া হচ্ছে, মানুষদেরকে মহিলা মাদ্রাসার দূরে নেওয়া হচ্ছে। আর এই দূরে নেওয়ার জন্য নাস্তিক পাড়ার মানুষগুলি তৈরি হয়ে আছে। তারা চায় আপনার আমার কলিজার টুকরা মেয়েদেরকে যেন মহিলা মাদ্রাসার দিকে না দেয়, তারা এদেরকে স্বীকার করবে, ঢাকা ভার্সিটির মেয়ে তৈরি করবে। আর ঢাকা ভার্সিটির একশত দুই বছরের ভিতরে কোন ধরনের বিজ্ঞানী তৈরি করতে পারে নাই, কোন ধরনের বিশ্ববিখ্যাত কোন মানুষই তৈরি করতে পারে নাই। তৈরি করেছে এক জামাত, এক দল তৈরি করেছে যারা হলো নাস্তিক্যবাদ। আজ এই নাস্তিক্য পাড়ায় আমার আপনার কলিজার টুকরা মেয়েদেরকে ছিনিয়ে নেওয়ার জন্য মহিলা মাদ্রাসার বিরুদ্ধে তারা উঠে পড়ে লেগেছে। আমাদের মতো কিছু ওলামায়ে কেরাম মহিলা মাদ্রাসার বিরুদ্ধে জবান করেছেন। এমন ওপেন ওপেন মজমার মধ্যে, জনসাধারণের মধ্যে মহিলা মাদ্রাসা নিয়ে এমন বিরুদ্ধাচরণ করা, এটাও আপনার ঠিক হয় নাই। কারণ যে জায়গায় যে সমস্যা থাকে সেই জায়গায় কথা বলতে হবে। মাথায় যদি আপনার বিস্ফোরী হয় আর পায়ে যদি অপারেশন করেন, তাহলে এর চেয়ে বোকা ডাক্তার জগতে আসমানের নিচে জমিনের পরে এর চেয়ে বোকা ডাক্তার হতে পারে না। ফোড়া হয়েছে মাথায়, অপারেশন পায়ে, ফোড়া হয়েছে হাতে, অপারেশন হাতে। আজ মহিলা মাদ্রাসা পুরুষ মাদ্রাসার চেয়েও আরো গুরুত্বপূর্ণ হয়ে গেছে। কারণ আমাদের মায়ের জাতিগুলিকে আজ যদি সঠিক ইলমুল ওয়াহিদ যদি আলো দিতে ব্যর্থ হই আমরা, কিয়ামতের দিন এই জাতি আমাদেরকে ধরবে। ইতিহাস দেখেন, আমার নবী মাহবুব কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো জন বিবাহ মহিলা বিবাহ করেছেন, আমাদের মাদেরকে বিবাহ করেছেন। কেন কেন বিবাহ করেছেন? ওনার যৌবনের চাহিদা মেটানোর জন্য? নাউজুবিল্লাহ, না, একমাত্র এই উম্মতের দরদে এগারো জন আমাদের মাকে বিবাহ করেছেন, একমাত্র এই উম্মতের দরদে। আমার নবীর মতো দরদি নবী আদম পয়গম্বর থেকে ঈসা পয়গম্বর পর্যন্ত এত দরদি নবী আর কোন উম্মতকে আমার আল্লাহ দেন নাই। যৌবনের চাহিদা মেটানোর জন্য যদি এগারো জন বিবাহ করতেন, সব মহিলা অবিবাহিত বিবাহ করতেন।